আপনারা এইভাবে পরিবেশন করবেন, দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। নমস্কার বন্ধুরা, Maity Bengali Cooking সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি বানাবো আলু পটলের niramish korma, সম্পূর্ণ niramish recipe. দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কিভাবে বানাই তাহলে আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে আলু নিয়েছি, পটলও নিয়েছি। আলুগুলো আগের থেকে দুটো ছাড়িয়ে রেখেছিলাম। সামনেই তো দুর্গাপুজো, নিরামিষ নিরামিষ লেগেই তো থাকবে, তাই ভাবলাম এই নিরামিষ রান্না করতে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে। পটল ছাড়ানোর আগে একটু গাটা চেঁচে চেঁচে নিয়ে ছাড়ালে খুব সুন্দর হয়। এইভাবে এইভাবে মাঝখানে অল্প অল্প করে ছাল রেখে দেবো, এরকম গ্যাপ রেখে রেখে আমি পুরোটা পটলগুলো ছাড়াবো। বন্ধুরা, আমি আলু আর পটলগুলো কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর পটলগুলো ওরকম করে দু পিস করে আমি কেটে করে নিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করব। আমি এটা সর্ষে তেল দিয়ে করব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার সর্ষে তেলটা দিয়ে নেব। আলু আর পটল ভেজে নেব। আমি প্রথমে তাই আমি তেলের উপরে সামান্য লবণ দিয়ে দেবো। আমি লবণটা দিয়ে দিলাম, লবণটা মিশিয়ে নিলাম। আমি এবার পটলগুলো দিয়ে দেব, খুব সামান্য হলুদ দেবো, দেখতে ভালো লাগবে তাই। পটল তো ভাজতে দিয়েছি, পটলটা ভাজা হতে হতে টমেটো আর আদাটা বেটে নেব। আমার এই পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন অল্প অল্প করে লাল লাল করে ভেজেছি। এই সময় আমি আলুগুলো দেব। আর এই সময় সব সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রাখবো। আমি আলু আর পটলটাকে এই সময় ভাজবো একদম গ্যাসের ফ্লেমটা অল্প রেখে, আর এমন করে ভাজবো যাতে ভাজতে ভাজতেই যেন অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। ওই জন্য মাঝে মাঝে আমি একটু ঢাকাও দিয়ে দেবো। আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার আলু আর পটলগুলো ঠিক আমি এইভাবে এইভাবে ভেজে নিয়েছি, দেখুন বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু পটলে যে কোনো রেসিপি বানাতে গেলে একটু ভেজে নিলে টেস্টটা খুব সুন্দর আসে। আমি এইভাবে ভেজে নিয়েছি। আমার তো আলু পটল তো ভাজা হয়ে গেছে। আমি এই সময় একটা পেস্ট বানিয়ে নেব। কি কি দিয়ে পেস্ট বানাই তাহলে দেখুন। প্রথমে দেব আদা বাটা, এবার দেব ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই রান্নার রংটা ভালো হবে বলে তাই আমি দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এবার এতে সামান্য জল দেব। সব রকম মশলা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। আর একটা পেস্ট বানাবো, এটা তো থাকলো। এইভাবে আমি পেস্টটা বানিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। টমেটো আমি বেটে নিয়েছি, আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একটা পেস্ট বানিয়ে নেব। হামানদিস্তা নিয়েছি, এতে এই কাজুগুলো দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব।
বন্ধুরা, এটা যেহেতু নিরামিষ রান্না, প্রত্যেকটা মশলা কিন্তু দিতে হবে। এই কাজু আর যে যে উপকরণগুলো আমি দেখালাম এগুলো অবশ্যই দেবেন, না দিলে কিন্তু ভালো লাগবে না। পরিমাণে অল্প হলেও দেবেন। কাজুটা পেস্ট করব, তা সত্ত্বেও কেন বলুন তো আমি ভেঙে নিলাম, যেহেতু আমার অল্প কাজু আর রান্নাটায় আমি এরকম পরিমাণটাই লাগবে, তাই জন্য আমি ভেঙে না দিলে পেস্টটা ভালো হবে না। তাই আমি প্রথমে একটু গুঁড়ো করে নিলাম। আমি ছটা কাজু নিয়েছি, ছটা কাজুর পরিমাণটা গুঁড়ো করতে আমার এটা হয়েছে। আমি এই এই কাজুর গুঁড়োগুলো একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেব দু চামচ পরিমাণ টক দই। সবকিছু রেডি করে নিয়েছি পেস্টগুলো। এবার আমি রান্নাটা শুরু করব। আর রান্নাটা সম্পূর্ণ তো সর্ষের তেলেই হবে। আলু পটল ভেজেছিলাম, যে তেলটা ছিল আমি তাতেই রান্না করব। এই রেসিপিটা একটু তেল বেশি দিলে ভালো লাগে, তাই আমি তেল বেশি খুব বেশি না হলেও আমি দিয়েছি। আলু আর পটলটা ভেজে যেটুকুনি তেল ছিল সেই তেলেই আমার হয়ে যাবে। আমি এর উপরে কতগুলো গোটা মশলা দেব। আমি প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, তিনটে এলাচ, কতগুলো লবঙ্গ, একটা দারচিনি আর সামান্য পরিমাণে গোটা জিরে। মশলাগুলো যখন আমি কষবো সব সবসময় গ্যাসের আঁচটা লো করে রাখতে হবে। তেলের উপরে হলুদ দিলে যে কোনো তরকারি কালারটা সুন্দর আসে, তাই আমি তেলের উপরে হলুদ দেব। পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। আঁচটা দেখুন আমি খুব হালকা করেই রেখেছি। আমি এই মশলার উপরে বেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। দু তিন মিনিট মতো এবার নেড়ে নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, বেশ সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে আস্তে আস্তে। আমি এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আমি এখানটা দু পিস কাঁচা লঙ্কা নিয়েছি, এইভাবে চার পিস করে আমি চিড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো। এর উপরে আমি দিয়ে দেবো দই আর কাজুর পেস্টটা। দেবো আমি মিক্সচারটা ধুয়ে একটু পেস্টটা এই জলটা দিয়ে দিলাম। এর উপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটা নিরামিষ এবং টক দই আর টমেটো দেওয়া আছে, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে বলে আমি এখানটায় চিনি দিচ্ছি। চিনিটা দিলে একটু স্বাদটা সুন্দর লাগবে। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি তো দিতেই হয়। দেখুন আমার মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এই সময় আলু আর পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। মশলার সাথে সবজিগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। এই রান্নাটায় কোনো রান্নায় গরম জল দিলে রান্নার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে জল গরম করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা বেশি গ্রেভি রাখা যাবে না, একটু গায়ে গায়ে করবো, তাই আমি আর জল দিলাম না, এইভাবে রাখলাম। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। পটল আলু কর্মাটা যেটা বানাচ্ছি সেটা কিন্তু নিরামিষ দিনে রুটি, পরোটা, ভাত সকলের সাথে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে ফলো করে থাকেন তারা প্রত্যেকেই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অপেক্ষায় আমি রইলাম। বন্ধুরা, এবার আমার তরকারিটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি কিছু আর কিছু উপকরণ দেবো ওর সাথে। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখেছিলাম, লোয়ে রেখে আমি চার পাঁচ মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলব, সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ধনে পাতাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার ছিল তাই আমি দিলাম। টেস্টটা সুন্দর হওয়ার জন্য সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমি এখানে সামান্য হাফ চামচ মতন আমি ঘি দিয়ে দিলাম। আমি এবার এক মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খোলার পরে রেসিপিটা রেডি। এবার আমি পরিবেশন করব। বন্ধুরা, আপনারা এইভাবে পরিবেশন করবেন, দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।